আমি প্রথম, এক্সেপশন অ্যান্ড এক্সাম্পল দুটোই।
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে বহুল প্রতীক্ষিত ঢাকার সুপারস্টার শাকিব খানের সিনেমা অন্তরাত্মা। দেশে একটি ওটিটি প্ল্যাটফর্মে ৪ ডিসেম্বর থেকে দেখা যাবে এই সিনেমাটি।
আমি কিন্তু আমি।
চলতি বছরে ঈদ উল ফিতরে বড় পর্দায় মুক্তি পাওয়ার পর গত অক্টোবর থেকে দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে শুরু হয় অন্তরাত্মার প্রচারণা। ফার্স্ট লুক পোস্টারের পর তখন প্রকাশ করা হয় প্রায় ১ মিনিটের একটি টিজার, যেখানে অ্যাকশন ও প্রেম কাহিনীর দুর্দান্ত এক মিশ্রণ দর্শককে আকৃষ্ট করেছে। ছবির পরিচালক ওয়াজেদ আলী সুমন জানান, অন্তরাত্মা হল প্রেম, ভালোবাসা ও ষড়যন্ত্রের ঘেরা একটি সিনেমা। ছবিটির কাহিনী লিখেছেন প্রযোজক সুহানি হোসেন। তিনি আগে সপ্তাহ সিনেমার প্রযোজক করেছিলেন। চিত্রনাট্য করেছিলেন পেরারি ফরহাদ। এই সিনেমা শাকিব খানের বিপরীতে প্রথমবারের মতো অভিনয় করেছেন কলকাতার নায়িকা দর্শন বডি। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন এই সিনেমাটি এবং শাকিব খানের নতুন সিনেমাটি কেমন হতে যাচ্ছে তা আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।